অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা হবে, দেখি যাই। বন্ধুর সাথে দেখা হয় তো আজকে ভালোই লাগবে, কারণ দীর্ঘদিন থেকে যেহেতু বন্ধুর সাথে দেখা হয় না। আজকে তাকে দেখার জন্য যাইতেছি, দেখি তার সাথে দেখা হয়ে মনটাও ভালো হবে। একটু ফোন দেই দেখি আমার বন্ধুকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিরে বন্ধু, ভালো আছিস? কই আছিস তুই, কোথায় আছিস?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ বন্ধু, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আছি হচ্ছে বুরুজের পার, এখানে বাড়িতে বসে আছি। তুই আয়, কোথায় আছিস? আয় আমার বাড়িতে আয়।
ঠিক আছে বন্ধু, আমি আসতেছি, তুই বাড়িতে থাক, আমি আসতেছি এখনই। কিরে বন্ধু, একা একাই তাহলে বসে আছিস? তাহলে তোর কি অবস্থা, দিনকাল ভালোই যাইতেছে? কোথায় থাকিস এখন? তো দেখা সাক্ষাৎ তো বেশি করিস না বা যোগাযোগও করিস না। শুনলাম তোর কথা যে তুই বাড়িতে আসছিস, সেই জন্য তোর সাথে দেখা করার জন্য আমি আসলাম বা ফোন দিলাম আমি তোমাকে।
হ্যাঁ, দিনকাল যাইতেছে ভালোই আলহামদুলিল্লাহ। উম, সুযোগ সুবিধা ভালোই আছে, চালাচ্ছে আল্লাহ তাআলা, এটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। এভাবেই চলছে আর কি।
আচ্ছা বন্ধু, একটা কথা তোকে বলি শোনেক তো। আজকে জোহরের নামাজ আদায় করলাম, তো জোহরের নামাজ পড়ার সময় দেখা যায় যে নামাজের মধ্যে এক ব্যক্তির ফোন আসছে, কল আসছে। তো উনি মোবাইলটা পকেট থেকে বাইর করে মোবাইলটি দেখতেছে যে কে ফোন দিছে। দেখার পরে উনি ফোনটা কেটে দিয়ে কিছুক্ষণ পর ফোনটা পকেটে রাখলো। এভাবে যে আবার নামাজ পড়লো, তার নামাজটা কি হবে বন্ধু, নাকি হবে না?
কেন বন্ধু, নামাজ তো হবে, কেন না হবে কেন?
না, নামাজ তো হবে না বন্ধু। কিভাবে নামাজ হবে?
আরে বন্ধু, নামাজ হবে রে, নামাজ না হবে কেন?
আরে বন্ধু, এভাবে নামাজ পড়লে নামাজ হবে না রে। কিভাবে নামাজ হবে? নামাজ হবে না। এই যে হুজুর যাইতেছে। ও হুজুর, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু এইদিকে আসতেন, একটু কথা ছিল আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো কি অবস্থা, কি বলবেন বলেন দেখি একটু শুনি।
হ্যাঁ হুজুর, আজকে জোহরের নামাজ পড়তে শুরু করছি, তো এমতো অবস্থায় নামাজরত অবস্থায় একজন লোকের ফোন আসছে, কে জানি ফোন করছে। তো উনি নামাজরত অবস্থায় ফোনটা পকেট থেকে বাইর করে দেখলো কে ফোন করছে। অনেকক্ষণ পর ফোনটা কেটে দিয়ে আবার পকেটে রাখলো। এমতো অবস্থায় ওনার নামাজটা হবে কিনা?
নামাজরত অবস্থায় কেউ যদি ফোন করে তাহলে নামাজ নিয়ে ধরা অবস্থায় ফোন এক হাত দিয়ে চেপে যেভাবে বন্ধ করা যায় সেভাবে কলটা বন্ধ করতে হবে, তাহলে নামাজ হবে। আর যদি পকেট থেকে বাইর করে কে ফোন দিল এটা দেখে দেখে সময় যায়, তাহলে নামাজের ব্যাঘাত ঘটবে, নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না।